ইয়া শাহিদে কারবালা এটা শেষে গাইব। হ্যাঁ, আপনারা বলছেন জিকিরি গজল, জিকিরি গজলটা আমরা গাই না কেন? উর্দু গজল হবে। হ্যাঁ, উর্দু গজল একটা না কি গাই বলো তো? একটা না উর্দু গজল, মানে একটা পুরো একটা না গোটা হবে, তাই তো? উর্দু কি গাই বলো তো? আচ্ছা একটা ছোট করে বলি, ঠিক আছে? আচ্ছা একটা আমি বলবো নারাই রিসালাত, একবার জোরে টান দিয়ে, সেখানে কি বলবে? ইয়া রাসূলুল্লাহ। আর আমি বলবো সরকার কিয়ামত মারহাবা, হ্যাঁ। আর বলবো নারাই রিসালাত, যখন বলবো ইয়া রাসূলুল্লাহ বলবো, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে? একবার করে বলতে হবে। চলো একটা উর্দু আমার ভাইদের জন্য বলি, তারপর শেষেতে আর একটা উর্দু বলবো ইয়া শাহিদে কারবালা। এরপরে বাংলা যে কটা বাকি আছে, আইরে সোনাই মোর মাটির দাবাই, আব্বা বড় না মা বড়, সব কটা গাইবে ইনশাআল্লাহ। লিখছে দেখুন। फिदा का या रसूल अल्लाह, फिदा का या रसूल अल्लाह, फिदा का या रसूल अल्लाह, लब्बैक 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 लब्बैक। हम सर पे कफन बांधे मैदान में निकले गए, हम सर पे कफन बांधे मैदान में निकले गए, बातिल की महलों को हम थाने निकले हैं, हिम्मत है हमें रोको, दम है तो हमें टोको, हिम्मत हमें रोको, दम है तो हमें टोको, हम नारे रिसालत को फैलाने निकले हैं, हम नारे रिसालत को फैलाने निकले हैं। नारा रिसालत
या रसूल अल्लाह,
नारा रिसालत
या रसूल अल्लाह।
हर देश में गूंजेगा अब या रसूल अल्लाह, हर देश में गूंजेगा अब या रसूल अल्लाह, हर शख्स पुकारेगा अब या रसूल अल्लाह, हर देश में गूंजेगा अब या रसूल अल्लाह,
हर देश में गूंजेगा अब या रसूल अल्लाह।
मिलाद नबी करना ये खून में शामिल है, मिलाद नबी करना ये खून में शामिल है, मिलाद नबी करना ये खून में शामिल है। इस मिशन के खातिर हम दिन रात लगा देंगे, हर देश में गूंजेगा अब या रसूल अल्लाह,
हर देश में गूंजेगा
अब या रसूल अल्लाह,
हर देश में गूंजेगा
अब या रसूल अल्लाह। सारा जहां फिदा है मिलादे मुस्तफा है, सारा जहां फिदा है मिलादे मुस्तफा है, हर कोई कह रहा है मिलाद मुस्तफा है,
मिलाद मुस्तफा है, मिलाद मुस्तफा है।
सरकार की आमद दिलदार की आमद पुरनूर की आमद दिल थाम के बोलो परचम लहरा के बोलो, नूर वाले मुस्तफा आ गए छा गए,
मरहबा, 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 नूर वाले मुस्तफा आ गए छा गए।
हर देश
में गूंजेगा अब या रसूल अल्लाह, हर देश में गूंजेगा अब या रसूल अल्लाह, हर देश में गूंजेगा
अब या रसूल अल्लाह। নারায়ে রিসালাত
ইয়া রাসূলুল্লাহ।
এইবারে আস্তে আস্তে বলেছে, হয়নি। চলো এখন bangla gojol, বাংলায় ফিরে আসি। ও আমাদের আবুল কালামের কণ্ঠ থেকে একটা গজল শুনুন, তারপরে আবার আমি আসবো, এসে আব্বা বড় না মা বড় ওই ঝগড়ার গজলটা গাইবো, কেন ওইটা একটুখানি সময় লাগবে। তারপরে আমাদের একটা সিঙ্গেল কণ্ঠে আইরে শোনায় গিয়ে গাওয়ার পরে আমি আপনাদের কাছ থেকে ততক্ষণ সাড়ে এগারোটা বেজে যাবে। তো এখন আমার বন্ধু আবুল কালাম তার কণ্ঠ থেকে শুনুন একটি সুন্দর নাতের রসুল।
হ্যালো চেক। যাই হোক, শুনলেন এতক্ষণ আমার বন্ধু huzaifa তার সুমধুর কণ্ঠ থেকে সুন্দর উর্দু গজল। আমার ভাইয়েরা একটি গজলে ফরমাইশ করেছেন। কি হলো? হ্যাঁ, সে টাকাটা আছে তো, দেবে, লাস্টে দেবে, টেনশন নেই। কে দিইনি গজলের কার্ড দিইনি আগের বারে? তুই ফার্স্ট হয়েছিলিস তুমি? আরে ওরাই তো না হলে ফের গন্ডগোল করবে না। কাবা বলে হায় হায়, এই গজলটি ফরমাইশ করেছেন, ইনশাল্লাহ পরিবেশন করে শোনাবো। তো তার আগে একটা ছোট্ট করে গজল শোনাবো। এক নবীজির আশিক, তার ইচ্ছা হয়েছে সে আমার নবীজির রওজা শরীফ জিয়ারত করতে যাবে। তো সেই নবীজির আশিক খুব গরিব, তার কাছে টাকা পয়সা ধন দৌলত কিছুই নেই। আপনি মদিনায় যাবেন বা ওমরায় যাবেন, মিনিমাম এক থেকে দেড় লাখ টাকা খরচা আছে, তাই না ভাই? কিন্তু একটা গরিবের পক্ষে এটা সম্ভব নয়। তো সেই নবীজির আশিক আল্লাহর কাছে দোয়া করছে, হে আল্লাহ, আমাকে যদি পাখির মতো দুটো ডানা করে দিতে, তাহলে আমি উড়ে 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 আমার নবীজির রওজায় গিয়ে আমি জিয়ারাত করতে পারতাম। তো সেই নবীজির আশিক কি বলছে শুনুন।
দিবানিশে মোর অশ্রু ঝরে, দিবানিশে মোর অশ্রু ঝরে, নবী নবী বলে। দিবানিশে মোর অশ্রু ঝরে, নবী নবী বলে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। যার প্রশংসা স্বয়ং আল্লাহ করেছে, দেখি যে কোরআন খুলে। আমি পাক হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। আমি পাক হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। দিবানিশে মোর অশ্রু ঝরে, নবী নবী বলে। দিবানিশে মোর অশ্রু ঝরে, নবী নবী বলে। আমি পাক হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে।
আমি পাক হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে।
হযরত বেলাল মোর নবীর প্রেমে দিত ওই মধুর আজান, আর বলিত নেই জগতে মা আমিনার লালের সমান। হযরত বেলাল মোর নবীর প্রেমে দিত ওই মধুর আজান, আর বলিত নেই জগতে মা আমিনার লালের সমান। ইয়াসিন বলে মোর নবীর গুণগান, ইয়াসিন বলে মোর নবীর গুণগান করিব সর্বহালে। আমি পাক হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। আমি পাক হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। দিবানিশে মোর অশ্রু ঝরে, নবী নবী বলে। দিবানিশে মোর
অশ্রু ঝরে নবী নবী বলে, আমি পাক হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাক হলে
পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাক হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে।